যারা তেলের পিঠা মুচমুচে খেতে পছন্দ করেন, আমার মনে হয় আজকের রেসিপিটা তাদের কাছে বেশি মজার লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে শুধুমাত্র হাতের কাছে থাকা দুই তিনটি ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর এই পিঠা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা পোহাতে হয় না। তো এখন পিঠা তৈরি করার জন্য এদিকে ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে পানি দিয়েছি। এরপরে এর ভিতরে এক টুকরা তেজপাতা, এক টুকরা দারচিনি আর একটি এলাচি দিয়েছি। এখন আগে থেকে ভিজিয়ে রাখা ডাল দিয়ে দিয়েছি এই পানির ভিতরে। পানিটা যদি এরকম আগে থেকে বলক তুলে তারপরে ডাল দেওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় দশ মিনিটের ভিতরে কিন্তু এই ডাল সিদ্ধ হয়ে যায়। আর ডাল আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু আরও সুবিধা আছে, যেমন এই মসুর ডাল খেলে অনেকেরই কিন্তু গ্যাসের প্রবলেম হয়। এই ডাল ভিজিয়ে
রেখে যদি রান্না করা হয় তাহলে এই ডালের অ্যাসিডিটি নষ্ট হয়ে যায় আর গ্যাসের সমস্যাও হয় না।
তো ডালটা আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম ঢাকনা দিয়ে। এখন দেখতে পাচ্ছেন ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আগে থেকে যে তেজপাতা আর গোটা কিছু মশলা দিয়েছিলাম ওটা আমি ফেলে দিয়েছি। আর এরকম একটি ডাল ঘুটনি দিয়ে ডালটা এখন এরকম ঘুটে নেব। আপনারা চাইলে এটা কিন্তু ব্লেন্ড করেও নিতে পারবেন, সেক্ষেত্রে ডাল নামিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন কতটা মসৃণভাবে আমি ডাল এরকম ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা স্বাদ মতো দিবেন। এখানে দিয়েছি এক চিমটির থেকে একটু বেশি আছে হলুদের গুঁড়া, তবে আমি ডিরেক্টলি হলুদের গুঁড়াটা এরকম দিব না, হালকা একটু পানি দিয়ে তারপরে এটাকে গুলে দিয়েছি। এতে এই পিঠার কালারটা দারুণ আসবে আর ভাজার পরে দারুণ একটা লুক আসবে। যাই হোক, এখন ডালটা ভালোভাবে আরেকটু বলক তুলে নেব আর নেড়েচেড়ে সব কিছুই একসাথে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব এক কাপ পরিমাণে এখানে শুকনা চালের গুঁড়া। এখানে কিন্তু আমি শুকনা চালের গুঁড়া আর দিয়েছি হাফ কাপ পরিমাণ, মানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি এখানে আটা। অবশ্যই এই পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু এই চালের গুঁড়ার সাথে আটা ইউজ করতে হবে। আটা দেওয়ার কারণে কিন্তু এই পিঠা যখন তৈরি করবেন আর ডিজাইনটা করবেন তখন কিন্তু পাশ থেকে ক্র্যাক আসবে না। দেখা যায় অনেক সময় চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে ডিজাইন করার পর যখন ভাজা হয় তেলে তখন পিঠাটা ক্র্যাক করে আর দেখতেও ডিজাইনটা বেশি একটা ভালো দেখায় না। এখন এভাবে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এটাকে এরকম নেড়ে চেড়ে একদম মসৃণভাবে একটি কাই তৈরি করে নিতে হবে। আর কাইটা যাতে মানে চালের গুঁড়াটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেটার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এখন আমি এটাকে ঠান্ডা করতে দেব আর এইদিকে আমি এই পিঠার জন্য সিরাপ তৈরি করে নেব।
সিরাপের জন্য দিয়েছি হাফ কাপ পরিমাণে চিনি আর দিব হাফ কাপ পরিমাণে পানি। আমি যতটা চিনি দিয়েছি ঠিক তার মানে সমান পানি দিয়েছি, তার ডাবল দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু শিরাটা একদমই পাতলা হবে। এখানে কিন্তু এক তার অথবা দুই তারের কোনো শিরার প্রয়োজন নেই, শুধু চটচটে একটা সিরাপের আমাদের প্রয়োজন। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে যখন পিঠার কাইটে তৈরি করবেন তার ভিতরে হালকা একটু মিষ্টি দিয়ে দিবেন, তাহলেই কিন্তু এই সিরাপটা আর খাওয়ার প্রয়োজন হবে না। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই সিরাপটা তৈরি করে নেবেন। এখন আমার সিরাপটা তৈরি করা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন একটু চটচটে টাইপের এরকম সিরাপটা তৈরি করে নিয়েছি। আর শিরা যদি একদমই পাতলা করে ফেলেন সেক্ষেত্রে দেখা যায় শিরার ভিতরে যখন পিঠা দিবেন তখন কিন্তু পিঠা একদমই মুচমুচে আর ক্রাঞ্চি থাকবে না, একদম নেতিয়ে যাবে। এখন এই ডোর ভিতরে আমি একটি ডিম ইউজ করছি, এর কারণে পিঠা খেতে অনেক মজার হবে। এরকম মসৃণ করে কিন্তু আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে আমি দুইটা লেচি কেটে নেব। তো এরকম লেচি কেটে নিলে পিঠাগুলো তৈরি করতে খুবই সুবিধা হয় আর খুবই দ্রুত তৈরি করা যায়। এখন আমি কিচেন স্ল্যাবের উপরে কিছুটা পরিমাণে ময়দা আটা যাই আছে দিয়ে তারপরে এরকম পাতলা টাইপের একটি রুটি বেলে নেব। একদমই কিন্তু আবার পাতলা করা যাবে না, যেহেতু আমি এই পিঠায় ডিজাইন করব তাই কিন্তু এখানে পিঠাটা একটু মোটাই রাখতে হবে। তো এতটুকু পুরুত্ব রেখেছি আমি। এরকম একটি গ্লাস দিয়ে আমি পিঠাগুলো কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এই পিঠাগুলো কেটে নিতে পারেন। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন পিঠার ডিজাইন করে নেব, তার জন্য কিছুটা পরিমাণে তেল এই প্যারার উপরে লাগিয়ে নিয়েছি। এরপরে এরকম পেপসি বা সেভেন আপের যে বোতলের মুখ থাকে ওই দিয়ে তারপরে সামান্য একটু হালকা প্রেস করে দেব। এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু ডিজাইন হয়ে গেছে। এরপর এরকম টুথপিক অথবা কাবাব বানানোর যে কাঠি থাকে ওটা দিয়েও ডিজাইনটা করলে হবে। তাও যদি না থাকে সেক্ষেত্রে নারিকেল গাছের যে শলা থাকে কুচি শলা, সেটা দিয়েও কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর হয়ে গেছে। আর এই ডিজাইনটা করতে একদমই সময় লাগে না, খুব কম সময়ের ভিতরে কিন্তু এই ডিজাইনটা করতে পারবেন।
যদি কাউকে এই পিঠে গিফট করতে চান তাহলেও করতে পারবেন, খুবই দ্রুত করা যায়। তো দেখতে পাচ্ছেন একটি পিঠা তৈরি হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। এই যে সবগুলো পিঠাই তৈরি করা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো ভেজে নেব। এইদিকে ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়েছি, আর তেলটা যখন কুসুম গরমের থেকে একটু বেশি হবে তখন কিন্তু পিঠাগুলো ছেড়ে দিতে হবে। একদমই হাই আছে তেল গরম করে তারপরে পিঠা দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ক্রাঞ্চি হবে না আর ভালো লাগবে না। ক্রাঞ্চি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর যারা মুরব্বি আছেন তারা যদি নরম খেতে চান তাহলে চুলার আঁচ হাই করে তারপরে এই পিঠাগুলো ভেজে নেবেন, সেক্ষেত্রে উপরটা লাল হবে আর ভিতরটা নরম হবে পিঠার। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখলে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন রকম পিঠাপুলি, কেক, বিস্কিটের রেসিপি দেয়া আছে। খুব সহজে কিভাবে বিস্কুট বাসায় তৈরি করবেন ওরকম বিভিন্ন রকম রেসিপি দেয়া আছে। চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই পিঠাটা কতটা ক্রাঞ্চি হয়েছে তা তো শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার লাইফে সবথেকে সেরা পিঠা হচ্ছে এই সূর্যমুখী পিঠা। আপনারা চাইলে শিরায় ডুবিয়েও খেতে পারেন, তবে শিরায় ডুবানোর পরও কিন্তু এই পিঠা একদমই ক্রাঞ্চি ভাব একটুও কমেনি। তো দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।